আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা, আপনারা দেখতে পাচ্ছেন নৌকায় ওপরে পাট এসেছে হাটে বিক্রয়ের উদ্দেশ্যে। এই হাটটি হলো গুরুদাসপুর উপজেলার সেই বৃহৎ চাঁচকৈড় হাট। আর আমি গ্রামীণ হাট বাজার ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে মোহাম্মদ আল আমিন আপনাদেরকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও ধন্যবাদ। আজকে শনিবার, এই চাঁচকৈড় হাটে পাটের যে হালচাল আপনাদেরকে দেখাবো। বিক্রয়ের উদ্দেশ্যে এসে গেছে অনেক পাট। এখন বিক্রেতাদের নিকটে গিয়ে আমি আপনাদেরকে শোনাবো যে কি দাম আজকে তারা শুনতে পাচ্ছে, ব্যবসায়ীরা তাদেরকে কি দাম বলছে। একদম সশরীরে আমি চলে যাব বিক্রেতাদের নিকট। সবাই ভিডিওটি কন্টিনিউ করবেন এবং এখন পর্যন্ত যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই একটা সাবস্ক্রাইব করে দিয়ে যাবেন এবং মন্তব্য ঘরে লিখে যাবেন আপনাদের এলাকায় পাটের কি দাম চলছে, তাহলে সবাই জানতে পারবে।
আছে এখন 500 টাকা দাম।
আসসালামু আলাইকুম বড় ভাই, কোথায় থেকে নিয়ে আসছেন পাট?
ওয়ালাইকুম সালাম। আনন্দনগর থেকে
আনন্দনগর। কত করে দাম বলতেছেন আজকে?
700 বলতেছে, 600,
3700, 3600 পর্যন্ত, 3700 পর্যন্ত হয়েছে।
হ্যাঁ 3700, হ্যাঁ
আপনি আজকে কত ঠিক দিয়েছেন?
3800 টাকা।
3800, মানে আর 100 টাকার জন্য অপেক্ষা করতেছেন। কত মণ পাট নিয়ে আসছেন আজকে?
6 মণ 15 কেজি, 15 কেজি।
6 মণ 15 কেজি। এইগুলো কি একদম ভালো পাট নিয়ে আসছেন?
না একদম ভালো না,
মানে আপনার কাছে ভালো নাকি
না ভালো না।
ভালোগুলো রেখে আনছেন?
হ্যাঁ
কত বিঘা পাট এবার লাগিয়েছিলেন?
বিঘি চারেক
4 বিঘার মতো। মানে আপনারা কি নদীতে জাগ দিয়েছিলেন নাকি? পাটের কালার দেখতেছি ভালোই হয়েছে মোটামুটি।
নদীর।
এটা অন্যান্য এলাকার লোকজন তো পানি পায় নাই, বেশ কালো ওদের পাটগুলো।
হ্যাঁ
তো সেক্ষেত্রে আনন্দনগর তো এই পাশেই আমাদের।
হ্যাঁ পাশে।
খুব ভালো লাগলো ভাই আপনার সাথে। দেখেন বেচা কেনা করেন কি অবস্থা।
আল্লাহ ভরসা।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
300। আচ্ছা, কত মণ নিয়ে আসছেন পাট?
৫ মণ।
5 মণ। কোন এলাকা থেকে আসছে এই পাটগুলা?
না দেশের।
নদর সৈয়দপুর। আপনারা দেখতেছি ওইদিকে তো নদীও আছে, তে কালো হয়েছে কেন?
এটা নদী আমার বাড়ি ছাড়া অনেক দূরে।
ও, ভালো পানি পান নাই, বদ্ধ পানির কারণে কালো হয়েছে। হ্যাঁ, এটাই তো মানে বেস্ট পাট।
হ্যাঁ,
হুম, পানি না থাকলে পাটের কালার আসলে খুব একটা ভালো হয় না। তো কত ঠিক দিছেন ভাই?
এখনো ঠিক দিইনি এখনো।
চাওয়া দাম একটা আছে না?
এখন ৪,০০০ হলে।
4000 চাওয়া দাম, তারপরে যা হয়, তাই তো?
হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে ভাই, বেচা কেনা করেন, দেখা যাক কি হয়। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম। কি দাম বললো বাবাজি আজকে?
ঠিক নাই, 800 কইছে, 750 কইছে।
3800, 3750, 3800 পর্যন্ত বলছে।
হ্যাঁ,
তাহলে আর কত টাকা ইয়ে হয়ে আছে?
নিয়ে তো আছে 900।
আচ্ছা আচ্ছা, না না, 100 টাকার জন্য চেষ্টা চালাচ্ছেন যে দেখা যাক 3900 হলে ছেড়ে দিবেন, তাই তো?
হ্যাঁ হ্যাঁ,
এটা কোথা থেকে আসছেন কাকা?
এটা কাছে 10 নম্বর ব্রিজ,
10 নম্বর ব্রিজ। কত মন নিয়ে আসছেন আজকে?
4 মন নিয়েছে।
4 মন। এটাই তো সব থেকে ভালো পাট নিয়ে আসছেন।
হ্যাঁ
ঠিক আছে কাকা, বেচা কেনা করেন। আসসালামু আলাইকুম। প্রিয় দর্শক দেখলেন এই পাটটি 3800 টাকা পর্যন্ত দাম হয়েছে। উনি চেষ্টা চালাচ্ছে, আর যদি 100 টাকা বাড়ে তাহলে সে বিক্রয় করবে, তার জন্য সে অপেক্ষা করছে। দেখা যাক সে কত টাকায় বিক্রয় করতে পারে, সে চেষ্টা চালাক। আমরা চলে যাই আরও অন্যান্য পাটের বিক্রেতাদের নিকট, দেখি তারা কি দামে বিক্রয় করছে, তাদেরকে কি দাম বলছে সবাই, তো দেখে আসি।
হ্যাঁ ভাই,
কত করে বেচলেন?
ভাই বেচলাম হলো 3800।
3800 করে বেচলেন।
হ্যাঁ,
আচ্ছা, কত মণ নিয়েছিলেন ভাই?
6.5 মন
6.5 মণ। আচ্ছা, কোন এলাকা থেকে আসছিলেন?
সরকার।
চরকাদহ। তাহলে তো আমাদের ধারাবাহিক সাহেব নিয়ে।
হ্যাঁ হ্যাঁ, দাঁড়ায়।
হ্যাঁ ঠিক আছে ভাই, আসসালামু আলাইকুম।
আচ্ছা,
হয় নাই? কত বলতেছে দাম?
890 80 টাকা।
3880 টাকা বলছে। তাহলে আর আপত্তি কত থাকলো তাহলে?
900 টাকা।
মানে আর 20 টাকা। হয় হয়, 20 টাকার জন্য, 20 টাকা কম বেশির জন্য এখনো বিক্রয় হয়নি।
কম বেশি
মানে স্লিপ দিয়ে গেছে 3880, আপনি চাইলে নিয়ে যায় নামাই দিতে পারবেন, তাই তো? আচ্ছা, চেষ্টা চালান, দেখা যাক কি হয়।
হয়েছে, ভিড়ে দাও। ও বিষয়ে ইয়া করা লাগবে, মেলা নাটক মেলা পাই।
এই পাটগুলো 3730 টাকা বিক্রয়ের জন্য তাকে দেওয়া হয়েছে, দেখা যাক কি হয়। 300 বলছে। আপনি কত চাইছেন আজকে?
আর চাইনি এখনো,
কেবল নিয়ে আসলেন?
খাবার নিয়ে আসছি খাবার।
বাজারের তো যেটা যাবে ওইটাই।
হ্যাঁ।
সুপ্রিয় দর্শক শ্রোতা, আপনারা দেখলেন পাটের যে ভিডিওটি আমি আপনাদেরকে দেখালাম। আজকে পাটের দাম 3880, 3900, কোয়ালিটি ভেদে পাটের দাম আসলে ডিপেন্ড করে। খুব ভালো কোয়ালিটির পাট হলে সেগুলো 3900, 4000 টাকাও বিক্রয় হয়। আজকে আমি সর্বোচ্চ দাম দেখেছি 3900 টাকা।
এই ছিল আজকে চাঁচকৈড় হাটের পাটের যে আপডেট তথ্য আপনাদেরকে আমি দেখালাম। শেষ পর্যন্ত এখন পর্যন্ত যারা আমার ভিডিওটি দেখছেন তাদেরকে বলছি একটি সাবস্ক্রাইব করে দিবেন। যারা আমার চ্যানেলে নতুন এবং যারা পুরাতন তারা অবশ্যই ভিডিওটি শেয়ার করে দিয়ে যাবেন, একটি সুন্দর মন্তব্য করে যাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।